আবারও স্বাগতম। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বা রাষ্ট্রীয় সংবাদ সংস্থাগুলো বলছে যে দুর্ঘটনা কবলিত যে হেলিকপ্টার আছে সে হেলিকপ্টারে প্রাণের কোনো চিহ্ন নেই। ইরানের রেড ক্রেসেন্ট দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির কাছে পৌঁছেছে। তারা প্রথমে বলেছেন যে সেখানকার পরিস্থিতি ভালো নয়, সেখানে প্রাণের কোনো চিহ্ন নেই। এবং আপনারা জানেন যে ইরানের যে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি তাদের ক্ষমতা এবং ফরেন পলিসি এবং ইরানের যে নিউক্লিয়ার প্রোগ্রাম রয়েছে এসব বিষয়ে সবশেষ কথাটি তিনি বলেন, মানে সবশেষ সিদ্ধান্তটি তিনি দেন। তিনি সবাইকে দোয়া করতে বলেছেন এবং তিনি বলেছেন যে রাষ্ট্রীয় কার্যক্রমের মধ্যে কোনো রকম বাধা পড়বে না। কিন্তু তারপরেও এই যে দুর্ঘটনায় যদি সত্যি সত্যি ইব্রাহিম রাইসি মারা গিয়ে থাকেন, তাহলে এটি ইরানকে কি পরিমাণ ধাক্কা দিবে বা ইরানের জন্য কি পরিমাণ ক্ষতি হবে সে বিষয়টি আলোচনা করার জন্যই আমি হাজির হয়েছি লাইভে। আমি Anwar Sadi আপনাদের স্বাগত জানাচ্ছি। আচ্ছা, ইব্রাহিম রাইসি 3 বছর আগে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তার বয়স 63 এবং অনেকেই মনে করেন যে তিনি একদিন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির উত্তরসূরি হতে পারতেন বা হতে পারেন। অর্থাৎ ইব্রাহিম, অনেকেই প্রেসিডেন্ট হন, কিন্তু ইব্রাহিম রাইসি হলেন এমন একজন প্রেসিডেন্ট ইরানের, যাকে ইরানের অনেকেই মনে করেন যে তিনি একদিন ইরানের সর্বোচ্চ ব্যক্তিটি হতে পারতেন বা হতে পারেন, যিনি ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম এবং ইরানের ফরেন পলিসি সম্পর্কে যে কথা বলবে সেটি হবে তার শেষ কথা। সো এটি হলেন তিনি। এখন তাকে নিয়ে রোববার আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় তিনি জলাধার প্রকল্প উদ্বোধন করে যখন ফিরছিলেন, তখন তাকে নিয়ে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। ওই বিধ্বস্ত হেলিকপ্টারের কাছে রেড ক্রেসেন্ট পৌঁছেছে এবং ইরানের গণমাধ্যম বলছে যে ওখানে প্রাণের কোনো চিহ্ন নেই। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে বলা হয়েছে যে তিনি যদি মারা গিয়ে থাকেন তাহলে তার স্থলাভিষিক্ত কে ইরানের রাষ্ট্রপতি হবেন এবং ইরানের দেশ পরিচালনা করার জন্য যে রুটিন ওয়ার্কগুলো আছে সেই রুটিন ওয়ার্কগুলো এতে কোনো ব্যাহত হবে না। কিন্তু তার সঙ্গে ওই হেলিকপ্টারে সেদেশের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান, আমির আবদুল্লাহিয়ান সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা ছিলেন। আমির আবদুল্লাহিয়ান এবং ওইসব জ্যেষ্ঠ কর্মকর্তাদের কপালে বা ভাগ্যে কি ঘটেছে সেসব বিষয়গুলো সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য এখনো পাওয়া যায় না। যদি এই দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসির সত্যি সত্যি মৃত্যু হয়, তাহলে এটি ইরানের জন্যে একটা ব্যাপক ধাক্কা হবে। কেন ধাক্কা হবে? ধাক্কা হবে কারণ হলো যে আপনারা জানেন যে 1979 সালে ইরানে যে ইসলামী বিপ্লব হয়েছে এবং সেই বিপ্লবের পর থেকেই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক খুবই খারাপ যাচ্ছে এবং একটি বৈরী সম্পর্ক চলে আসছে। এবং ইরানের উপরে যুক্তরাষ্ট্র বেশ কিছু নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। অনেক সেসব নিষেধাজ্ঞা মোকাবেলা করার জন্যে এই ইব্রাহিম রাইসি ক্ষমতায় আসার পর তিনি প্রতিবেশী চীন এবং রাশিয়ার সঙ্গে মানে সম্পর্ক উন্নয়নের বিশেষভাবে মনোযোগ দিয়েছিলেন। অর্থাৎ ইব্রাহিম রাইসি এই যে স্যাংশন বা নিষেধাজ্ঞা এর এগেনস্টে এসে যুক্তরাষ্ট্রের বিপরীতে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিপরীতে দাঁড়িয়ে তিনি চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা করেছেন এবং তিনি রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা করেছেন, যেন এই নিষেধাজ্ঞার যে ধাক্কা বা সেটি থেকে যেন ইরানকে রক্ষা করা যায়। এটি হলো তার কাজের একটি জায়গাতে পড়ে। আচ্ছা, ইব্রাহিম রাইসির জন্ম হয়েছিল 1960 সালে উত্তর পূর্ব ইরানের পবিত্র শহর মাশহাদে এবং তিনি যেই Iran বিপ্লব হয়েছিল 1979 সালে, সেই Iran বিপ্লবে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং মাত্র 25 বছর বয়সে তিনি তেহরানের পার্শ্ববর্তী শহর কারাজের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হন এবং অল্প বয়সেই তিনি একটি গুরুত্বপূর্ণ সরকারি দায়িত্ব বাগিয়ে নেন এবং সেখান থেকে তার উত্থান শুরু হয়। এবং 1989 থেকে 94 সাল পর্যন্ত রাইসি তেহরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পালন করে এসেছেন। 2004 সাল থেকে তিনি এক দশক মানে 10 বছর ধরে জুডিশিয়াল অথরিটির উপপ্রধানের দায়িত্ব পালন করেছেন। 2019 সালে তাকে বিচার বিভাগের প্রধানের নিযুক্ত করে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তার আগে তিনি প্রেসিডেন্ট নির্বাচন করেছিলেন এবং প্রেসিডেন্ট নির্বাচনে তিনি সেকেন্ড পজিশন পেয়েছিলেন। তিনি কট্টরপন্থী হিসেবে পরিচিত এই রাইসি এবং তিনি পরবর্তীতে 88 সদস্যের বিশেষজ্ঞ সভার একটা উপচেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এই সভা এবং 2021 সালে দ্বিতীয় দফা নির্বাচন করে ইরানের তিনি অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন। এবং তিনি ইরানের যে ক্ষমতার বলয় রয়েছে সেই ক্ষমতার বলয়ের তার নিজের প্রভাব তিনি সেখানে তৈরি করেছেন এবং সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যে কথাটি বলা যায় তাকে নিয়ে সেটি হলো যে তিনি ইসলামিক বিপ্লবের পক্ষে কট্টরপন্থী একটি অবস্থানে কট্টর নেতা হিসেবে তিনি পরিচিত এবং যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে তার অবস্থান অত্যন্ত স্পষ্ট ছিল। এবং তার সময়ে এসেই এই প্রথমবারের মতো ইসরায়েলে একটি হামলাও চালিয়েছে Iran, ড্রোন হামলা চালিয়েছে। যাই হোক, এখনো পর্যন্ত সর্বশেষ যেসব খবর হাতে এসে পৌঁছেছে সেসব খবর অনুযায়ী ইরানের যে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রয়েছে তারা বলছে যে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারে কোনো প্রাণের চিহ্ন নেই এবং রেড ক্রিসেন্ট হেলিকপ্টারটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে পৌঁছেছে, তারাও বলছে যে সেই হেলিকপ্টারে কোনো প্রাণের চিহ্ন নেই। তাহলে এটি ইরানের জন্য অবশ্যই এই খবরটি একটা শকিং, একটা ধাক্কার খবর। তিনি মাত্র গতকাল আজারবাইজান সীমান্তে একটি জলাধার বা বাঁধ এর উদ্বোধন করতে গিয়েছিলেন এবং সেখান থেকে হেলিকপ্টারে করে তিনি ফিরে এসেছিলেন। তিনটি হেলিকপ্টার তার বহরে ছিল, দুটি হেলিকপ্টার নিরাপদে এসে অবতরণ করেছে এবং একটি হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে। প্রাথমিকভাবে বলা হচ্ছে যে বৈরী আবহাওয়া, ওখানে ঘন কুয়াশা ইত্যাদি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়ে থাকতে পারে। যাই হোক, এরপরে যখন আবার নতুন কোনো খবর আসবে সেসব তথ্যগুলো নিয়ে আমি আপনাদেরকে আবারও আপনাদের সামনে হাজির হব। আপনারা এই চ্যানেলের সঙ্গেই থাকুন।